আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মৃত্যু কামনা করে মোনাজাত করা সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি উক্তি আজকে তুলে ধরব। অনেকেই একটু কষ্টে নিপতিত হলে মৃত্যু কামনা করে থাকেন বা মোনাজাত করে থাকেন মৃত্যুর জন্য। এ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? মুহাম্মদ ইবনুল রাফি রহমাতুল্লাহ থেকে বর্ণনা হয়, মুহাম্মদ ইবনুল মুনাব্বিহ রহমাতুল্লাহ থেকে বর্ণিত, তিনি এই মর্মে আবু হুরায়রা রাদিয়াল্লাহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমাদের কাছে যা বর্ণনা করেছেন তার মধ্যে কতিপয় হাদিস উল্লেখ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যেন মৃত্যু কামনা না করে এবং তা আসার পূর্বে যেন তার জন্য দোয়া না করে, কেননা তোমাদের কেউ মারা গেলে তার আমল বন্ধ হয়ে যায়, আর মুমিন ব্যক্তির বয়স দীর্ঘায়িত হলে এতে তার কল্যাণ বৃদ্ধি পেতে থাকে। সহিহ মুসলিম ছয় হাজার পাঁচশো পঁচাত্তর নম্বর হাদিস। আমাদের সাথে থাকতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন এবং কোনো ভুল ত্রুটি থাকলে সমালোচনা কমেন্টসের ঘরে লিখতে পারেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।